ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বরিশাল গোরাচাঁদ দাস রোডের মিনার। একটা ভালো ফ্যামিলির ছেলে ছিল। গত 2024 সালে সে নির্বাচনের সময় একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে তার এই অবস্থা। আমরা তাকে আজকে পেয়েছি বাংলা বাজার এলাকায় এবং দেখেন মানুষের জীবনের পরিস্থিতি, যে সে তার অবস্থা এখন কীরূপ, তার অবস্থা শোচনীয়। যে রাস্তায় ভিক্ষে করে কীভাবে সে মানে পথে আছে। এবং এই মিনার এখানে আমরা দেখলাম যে সে বসা এমন একটা অবস্থা তার জীবনে যে আপনারা সবাই চেনেন, বরিশাল গোরাচাঁদ দাস রোডের বাসিন্দা
গায়ে কষ্ট করবে।
মানিক মরহুম মানিক মিয়ার ছেলে মিনার।
5000 টাকা ওরে দেবেন, সব হইবে।
এবং সেটা আমরা দেখতেছি। মিনার, কেমন আছো
হ্যালো।
তুমি? কই গেছিলা?
এই তবে হোটেলে।
কোথায় গেছিলা? তোমার শরীর সুস্থ হয় না?
হ্যাঁ,
বাসা থাকো কি বাসায়?
বাসায়।
হ্যাঁ,
বাসায় খাই।
আজকে বাইরে এসো কেন? না, আজকে তুমি বাইরে এসো কেন?
রিসোর্টে।
রিক্সা যাবা? কোথায় যাবা তুমি এখন?
হ্যাঁ, রিসোর্ট। এটা বটতলা।
বটতলা কোন জায়গা তোমার বাসা?
কত জানা।
হ্যাঁ, বটতলা কোথায়?
খালে
তাহলে আমরা
যাবি।
এই মিনার বটতলা গোরাচাঁদ দাস রোডের একজন স্থায়ী বাসিন্দা। আজকে দেখেন মরহুম মানিক মিয়ার ছেলে, সে 2024 সালে অ্যাক্সিডেন্ট করছে মোটরসাইকেলে।
যাবি।
আজকে পঙ্গু, কিন্তু তার চিকিৎসার ব্যবস্থা করা হয় না। সে রাস্তায় রাস্তায় হাঁটতেছে।
ভাই ব্রাদার নাই।
ভাই বোনেরা আছে, গরিব মানুষ।
যাবি।
যদি কোনো সহৃদয় ব্যক্তি তার চিকিৎসা করে আবার আগের মতো এই মিনারকে সুস্থ করতে পারতেন। দেখেন তার মাও নাই, বাবাও নেই, অথচ অসহায় মিনার ফুটপাতে। বটতলা থেকে আমরা আজকে পেয়েছি। ভাইজান, এই জায়গাটার নাম কি?
বাংলা বাজার।
ওই পাশে যান আপনি।
এ তো বাংলা বাজার।
এটা বাংলা বাজার।
হ্যাঁ হ্যাঁ,
এই লোকটা আপনি চেনেন?
আগের দিন আপনি এখন চিনি। আমার
আচ্ছা আচ্ছা,
এমন শুরু নেই।
আপনার শোরুমের সামনে দিয়ে যাইতেছে। এই দেখেন, এই ভাই শোরুমের সামনে দিয়ে। এর বাড়ি হলো বটতলা, বটতলা গোরাচাঁদ দাস রোডে। তো সে ভালো একটা ফ্যামিলি, কিন্তু আজকে এই দুরবস্থায় ভিউয়ার দেখেন,
দেন ফেসবুকে আপনি তো পেয়ে আছে ঠিক আছে চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেন, ছাড়ি দেন আপনি।
ভিউয়ার্স, আপনারা যদি কেউ পারেন এই অসহায় ব্যক্তির বাসা গোরাচাঁদ দাস রোড, তাকে সাহায্য করবেন। সাহায্য করে তাকে চিকিৎসা ব্যবস্থা করে যদি সুস্থ করা যায়, এটা একটা মানবিক কারণ। আপনারা তার বাসা যোগাযোগ করবেন। গোরাচাঁদ দাস রোড মিনারের বাসা বললেই সবাই চিনবে। এই মিনার কিন্তু একটা সুস্থ ছিল, কিন্তু মস্তিষ্ক বিকৃতি আর এখন বর্তমানে পঙ্গু, এবং সে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে এই অবস্থা হয়েছে তার। তার আর চিকিৎসার সুযোগ করা হয়নি স্থানীয় একটি ছেলে। আপনারা দেখলেন, আমরা দেখাচ্ছি। আমরা আজকে তাকে পেয়েছি এই ক্রিয়া অফিসটা বাংলা বাজার, সেখানে। এখন তাকে লিস্টটা উঠে দেবো। আসসালামু আলাইকুম।